আপনারা লক্ষ্য করেছেন, আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা আইন শৃঙ্খলা রক্ষার জন্য চেষ্টা চালিয়ে গেছি। তারপরেও কিছু দুর্বৃত্ত থেকে যায়, যারা সুযোগ সন্ধানী তারা সুযোগ গ্রহণ করতে চেষ্টা করেছে। কিন্তু এই পরিসরে বাংলাদেশের সেনাবাহিনী দেশ রক্ষার জন্য তাদের দায়িত্ব, কিন্তু তারা ছাত্র জনতাকে যে ইজ্জত দিয়েছে এটা কল্পনাহীন। সেনাবাহিনীর প্রধানকে নির্দেশ দিয়েছিল এই আন্দোলনকে প্রতিহত করার জন্য। সেনাবাহিনী তাদের সমস্ত কর্মকর্তা কর্মচারীদের ডেকে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছে। তারা অপারগতা প্রকাশ করেছে যে এই আন্দোলনে আমরা প্রতিহত করতে পারবো না, বরং আমরা তাদেরকে সমর্থন করি। আমরা ছাত্রদের বুকে গুলি করতে অপারগতা প্রকাশ করেছিল সেদিন। আমরা এজন্য সারা দেশের ন্যায় চিতলমারীর ছাত্র জনতার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলতে চাই, শোনেন, কোন আন্দোলন একদিনে এক ঘন্টায় আলটিমেটামে হয় না। প্রত্যেকটা আন্দোলন তিলে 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 প্রতিষ্ঠিত হয়ে তারপরে সেই দাবি প্রতিষ্ঠিত হয়। প্রশাসনকে ধন্যবাদ জানাই এই কারণে, আমি আমাদের সুযোগ্য ইউএনও সাহেব যে কোনো সমস্যার ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতার জন্য আমাদের সহযোগিতা চান এবং আমরা তার সহযোগিতা চেয়েছি সমন্বয়ের মাধ্যমে। সত্যি কথা বলতে কি, বর্তমানে যে সরকার, এই সরকারে কিন্তু কোনো রাজনৈতিক দল নাই। এ সরকার হলো প্রশাসনের সরকার। অর্থাৎ আমাদের প্রশাসনকে কি করতে হবে? প্রশাসনকে সহযোগিতা করতে হবে। আপনারা ছাত্ররা প্রতিষ্ঠিত করেছেন এই সরকারকে, তাই না? তাহলে এই সরকারকে আপনারা যেহেতু প্রতিষ্ঠিত করেছেন, এই সরকারকে সহযোগিতা করা, সম্মান ইজ্জত করা, সব ধরনের দায়িত্ব তো আপনাদের, আমাদের, তাই নয় কি? তো সেই হিসাবে আমরা প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে আমাদের আন্দোলন, সংগ্রাম, দাবি দেওয়া সবকিছু করতে চাই না।